হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। এই মন্দিরটা খুব সুন্দর হয়েছে, এই মন্দিরটা জলপাইগুড়ি। আচ্ছা, আমাদের বাড়ি কোথায় কে কে জানো বলো তো? আমাদের বাড়ি কোথায় কে কে আমাকে জানো কমেন্ট করো। আর এই মন্দিরটা দেখো, দাদাভাই ক্লাব, খুব সুন্দর, এত বড় হয়েছে মন্দিরটা, কি আর বলবো, খুবই সুন্দর, অসাধারণ, ওয়াও। কয়েকটা তোমাদের এখানে দিচ্ছি, কিন্তু সবগুলো আসতেছিল না ভিডিওতে। আরও মন্দির অনেকগুলো বাকি আছে, সবগুলো জলপাইগুড়ির মধ্যে, জলপাইগুড়িতেই একদম ক্লাবে ক্লাবে স্কুলে সবগুলো আসতেছিল না ভিডিওর মধ্যে। এটা দেখো ভিতরটা খুবই সুন্দর এটা মন্দিরটা। আর আমার বাড়ি কোথায় কে কে জানো বলো তো? আমার বাড়ি কোথায় কে কে জানো, কে কে চিনো আমাকে? কয়েকটা ছবি তুলে নিলাম। মুখের মধ্যে সুপারি দিছি, সুপারি খাচ্ছি তো তার জন্য মুখটা এরকম হচ্ছে, সুপারি খাচ্ছি। আর এটা জলপাইগুড়ি গোমস্তপাড়া, কে কে আসো এখানে? ওই মন্দিরটা দাদাভাই ক্লাব, গোমস্তপাড়া, এফডিআই স্কুল, এগুলো সব ভাইরাল হয়ে গেছে। এই মন্দিরটাও ভাইরাল হয়ে গেছে। কি সুন্দর না? আমি দেখেছি, তোমাদের জন্য দেখানোর জন্য ভিডিও করে নিয়ে আসছি, যাতে তোমরাও দেখতে পাও, তাই না? আমি একা কেন দেখবো, তোমরাও দেখো। ভিতরে গেলে একটু ভয় ভয় লাগে। দেখো মন্দিরের ভিতরে এই যে এটা কালো, ভিতরটা পুরো কালো, হালকা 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 লাইট থাকবে, কম কম লাইট আছে এখানে, অন্ধকার অন্ধকার টাইপ, কিন্তু দেখতে অসাধারণ সুন্দর। একটু ভয় ভয় লাগে। দেখো এই জায়গাটা কি অন্ধকার, আর ঠাকুরটা দেখো, এই ঠাকুর, কালীমা। ছবিতে নিলাম। এটা রায়কতপাড়া, জলপাইগুড়ি, এটা গোমস্তপাড়া। আর এটা হচ্ছে এফডিআই স্কুল। অনুষ্ঠান হচ্ছে, অনেক লোক হচ্ছে, অনেক অনেক, কি বলবো। এখান থেকে সেই পুরো রাস্তার থেকে কয়েকটা গলি, মানে দাঁড়ানোর জায়গা ছিল না, এরকম অবস্থা। এত ভিড় হয়েছে এখানে, প্রচুর। 3 দিন হয়েছে পুরা ভিড়। সুপারি খাচ্ছি তো মুখটা কেমন লাগতেছে। একটু জল খাইনি, একটু জল খাচ্ছি। আর এটা হচ্ছে মাসকালাই বাড়ি। সুপারি খেলে কেমন লাগে, খেতে পাই না তো তাই। এটা ওই FDI school, Jalpaiguri FDI school. মন্দিরটা খুব সুন্দর হয়েছে। ঠাকুরটা দেখো কি সুন্দর বড় হয়েছে। কয়েকটা দেখালাম তোমাদেরকে, কিন্তু সবগুলো ভিডিওর মধ্যে আসতেছে না, ভিডিওতে সবগুলো মন্দির আসতেছে না, অনেক বড় হয়ে যাচ্ছে তার জন্য। একটা ফটো দিলাম। এখানে পুরো ড্যান্স হচ্ছে, পুরো ড্যান্স হচ্ছে, যারা দেখতেছে তারাও ড্যান্স করতেছে সবাই। আমিও করছি হালকা পাতলা ড্যান্স।
অনেক লোক হয়েছে এখানে, প্রচুর পরিমাণে লোক হয়েছে। সবার মাথাগুলো শুধু দেখা যাচ্ছিল। পুরা লাইটিং হচ্ছে। এখানে একটা ফটো দিয়ে নিলাম। আর এটা হচ্ছে জলপাইগুড়ি মাসকালাই বাড়ি। এই একটু আগে দেখালাম ঠাকুরটা, ওটা। ভালো থেকো, সুস্থ।